পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা স্বর্ণবাবদ উসল, পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসাবে মাইনা নেন, তাহলে একবার বলেন জোরে আলহামদুলিল্লাহ। বড় মজলিসে সবাই আমরা শুনি, দেরি করেন না, বলেন। ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। বলেন।
আমি মানি না।
সবকিছু হয়ে গেছে, অনকন মানি না, তাহলে কেমন হইব?
আমি মানতাম না বিয়া।
মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন। মারেন না মামুনি,
বুঝো না তো কিছু। তার ভবিষ্যতের লেগে
জামাইয়ের অনেক টাকা পয়সা আছে, কান্নাকাটি করেন না।
আমার তোমার পায়ে ধরি, আমার বিয়ে দিও না মা।
এই একদম চুপ, আমি যেটা যেটা শুনবি, একটা শব্দ নাই।
ও মা, মা তুমি পরে সারে জানলো কিন্তু আমি তারে বিয়া করবো মা।
ওর কাছে বিয়ে বসবি, অন্য কোনো বিয়ে দিব না।
না মা,
চুপ।
বলেন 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 আলহামদুলিল্লাহ বলেন বলেন।
বল।
মা এমন করো না মা, তুমি না আমার মা।
আরে আপনারা একটু বুঝান না, দিকে তামসা দেখতেছেন, বুঝান একটু মেয়েটারে।
মা তুমি এত আমার একটু বুঝা না। তাতে মা বাবার লাগে আপনি বিয়েটা না দেন।
একটু বুঝান লাগে, বুঝান।
এই চুপ থাক,
বলে বলো মামুনি, বলে লো, সাইন দিছ, টিপ সই দিছ, সব হয়েছে, খালি আলহামদুলিল্লাহ বলে লাও।
তোর বিয়ে হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নাই, দিয়ে দিবি এমনি, আর কবুল কোনো লাগবো না।
দশ পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো, জোরে একবার বলো আলহামদুলিল্লাহ। মা বলো বলো।
হ্যাঁ ক ক আমাকে বেলা শেষ, আমরা যামুগা, আমরা এগুলো কান্নাকাটি দেখতে আসিনি।
আল ফল কেউ কথা কইেন না,
মা, আমার জীবনটা তুমি শেষ কইরা দিলা।
আল ফল কেউ কথা কয় না। হ্যাঁ দেখি মামুনি বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন, কান্নাকাটি করে লাভ নাই।
বল। আমার কত
হ্যাঁ আপনার মেয়েরা রাজি করেন, তাড়াতাড়ি রাজি করেন। বলেন বলেন মামুনি, কবুল বলেন, দেরি করেন না গো, নামাজের টাইম হয়েছে, যাইতে হবে আমার।
এই যে তাড়াতাড়ি বল, কাজী সাহেব কতক্ষণ বসে থাকবো?
মা বিয়েটা বাদ দিয়ে দাও না মা।
সব পড়ানি শেষ, তোর কবুল করবো না, আমি এমনি তোরে দিয়ে দিব উড়াইয়া। কবুল আমার লাগবো না, এমনি দিয়ে দিবো, লাগবো না আমার।
না মা, এমন করো না মা। মা
তাহলে কবুল কর।
আরে কবুল শোনা লাগবে, একবার বলেন মা, বলেন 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 একবার বলেন আলহামদুলিল্লাহ,
কা এই ও কবুল কর,
বলতেছি মা, বলতেছি, আর এমন করো না মা।
হ্যাঁ তাহলে বল।
জোরে বলেন একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। জামাই আপনার শুনেন, আপনি কি দেশে বাইরে ছিলেন, বিদেশ নাকি?
হ্যাঁ, ওদেশের নাগরিকত্ব। আচ্ছা ঠিক আছে জামাই শুনেন। কনে মুসাম্মদ ফাইমামনি, পিতা জামাল উদ্দিন, মাতা খাদিজা বেগম বেগম, গ্রাম রাজনগর। পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল, পাঁচ লক্ষ বাকি রাখিয়া আপনি বর মোহাম্মদ আব্দুল মান্নান যদি এই বিয়েতে রাজি থাকেন, জুড়ে একবার সবার সামনে যত আমরা সবাই শুনি বলেন আলহামদুলিল্লাহ। সবাই শুনছেন? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দোয়াটা করে দিতাম। আপনাদের ভিতরে কেউ থাকলে করে দেন, আর না থাকলে না আমি করে দেব।
না না, আপনি করেন, আপনি করেন।
আমি দিতাম। আর মাথায় কাপড় দেন, দোয়ার সময় কাপড় দেওয়া লাগে, কাপড় দেন মহিলারা। হ্যাঁ কাপড় দেন, কাপড় দেন, কাপড় দেন। হ্যাঁ সবাই আতুড়ান আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকে আমরা যে বিয়েটা পারলাম, আল্লাহ তুমি বিয়েটাকে কবুল করে নাও। আল্লাহ তুমি এই জুটিকে, নবদম্পতিকে আল্লাহ তুমি কবুল করে নাও। হে আল্লাহ তাদেরকে তুমি কাঁঠালের আতার মতো তুমি জোড়া লাগায় দাও। হে আল্লাহ মুরগ যেমন মুরগির পিছে যেমনি দৌড় পারে, ঠিক তেমনি ভাবে এই জামাই যাতে এই মেয়ের পিছে এমনি দৌড় পারে সারা জীবন। আল্লাহ তুমি তার মনে সেই রহমতের তুমি পৌঁছায় দাও। আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দাও আল্লাহ। আল্লাহ তারা যেন একে আরেককে শ্রদ্ধার সাথে অনেক ভালোবাসে এবং একজন আরেককে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন না ছেড়ে দাও। আল্লাহ কিয়ামতের পরও যত তুমি জুটিকে অক্ষত রাখো আল্লাহ, তাদেরকে হাসরের ময়দানে আবার এক করে দিও আল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ তারা যেন স্বামী হিসাবে একজন আরেককে চিনতে পারে আল্লাহ। আমিন। জামাই দ্বারা একটা সালাম দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম।